আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার গুরুত্বপূর্ণ চেম্বার, আমার চেম্বারের ঠিকানা শুভেচ্ছা 255, বৃহত্তম শেখঘাট বা ঐতিহাসিক শেখঘাট, সিলেট। জি দর্শক শ্রোতা, সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই চিকিৎসা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে শেয়ার করে থাকি। এই মুহূর্তেও চিকিৎসা বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। জি দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আপনি দেখলে আপনি উপকৃত হবেন। আপনি উপকৃত হলে আপনার ফ্রেন্ড সার্কেলকে আবার বিষয়টা বলতে পারবেন, তারা আবার এই বিষয়টা দেখে তারা উপকৃত হবে। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এটা একটু করে রাখবেন। আর একটু যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে আপনি এটা আপনার ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, টুইটার, অর্থাৎ সামাজিক যোগাযোগ যে সমস্ত মিডিয়া ব্যবহার করেন ওখানে আপনি রেখে দিবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব GERD নিয়ে একটা সমস্যা, GERD নিয়ে, GERD, যেটা meaning gastro esophageal reflux disease. আমি আবার বলছি, GERD, gastro esophageal reflux disease. এখন এটা কি? এটা পরিপাকতন্ত্রের একটা রোগ, তবে এটা পরিপাকতন্ত্রের আপার লিম্বসের। বিশেষ করে লক্ষণগুলো কি? হার্টবার্ন থাকবে, বুক জ্বালা পোড়া থাকবে, ডেকুর আসবে, চুকা চুকা ডেকুর আসবে, বমি আসতে পারে। সবসময় যে বমি আসবে এমন কোনো কথা না, তবে আসার সম্ভাবনাটা আর কি বেশি। বমি আসবে, খাবার দাবারে অরুচি আসবে, ক্ষুধামন্দা থাকবে। আর এই রুগীর ঘুম কম হয়, বাওয়েল ক্লিয়ার হয় না, ইরিটেবল বাওয়েল সিনড্রোমও তার থাকতে পারে, অর্থাৎ যেটা আইবিএস রোগীদের জার্ডটা বেশি হয়, অর্থাৎ gastro esophageal reflux disease এটা বেশি হয়। রিফ্লাক্স ডিজিজ মানে এই যে নিচে যে গ্যাসটা আছে HCl, স্টোমাকে যে HCl আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, এর নিচের দিকে যাওয়ার কথা, নিচের দিকে না গিয়ে আপনার উপর দিকে মারলো। উপর দিকে মারলে তখন এই যে আমরা হার্ট বার্ন বলি, এগুলো খুব জ্বালা পোড়া করে, অত্যন্ত জ্বালা পোড়া করে। এটা যার হয়েছে সে বোঝে, অন্য কেউ বোঝে না। আর এর অনেক চিকিৎসা আছে। কি দিয়ে চিকিৎসা করবেন? অপশন আছে aluminium hydroxide, aluminium hydrochloride, magnesium hydrochloride, এই দুটো দিয়ে কিন্তু চিকিৎসা করা যায়। ফ্যামোটিডিন একটা ইনগ্রেডিয়েন্টস আছে, ফ্যামোটিডিন দিয়ে কিন্তু চিকিৎসা করা যায়। কোনো কিছু আপনি পেলেন না, আপনি ডাইরেক্ট এক গ্লাস বা দু গ্লাস বিশুদ্ধ পানি খেলেন, এতেও কিন্তু জার থেকে কিন্তু আপনি উপকার পেলেন। Gastro efflux, gastro GERD, gastro oesophageal reflux disease, এখান থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। তারপর আপনি অল কাইন্ডস অফ PPI, হতে পারে ওমিপ্রাজল কাজ করবে, হতে পারে রাবিপ্রাজল কাজ করবে, হতে পারে প্যান্টোপ্রাজল কাজ করবে, হতে পারে ইসোমিপ্রাজল কাজ করবে, হতে পারে প্যান্টোপ্রাজল কাজ করবে, হতে পারে ডেক্সল্যান্সোপ্রাজল কাজ করবে, হতে পারে ল্যান্সোপ্রাজল কাজ করবে, হতে পারে ভনোপ্রাজল অবশ্যই কাজ করবে। সোডিয়াম অ্যালজিনেট ভালো একটা রেসপন্স দিয়ে থাকে। তারপর আসে এটাকে আমরা বলি অ্যান্টাসিড একটা যৌগ, হ্যাঁ, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। আমি এটা ভুল বলেছি, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড হবে না, aluminium hydrochloride plus magnesium hydrochloride, এই দুটোর সাথে আরেকটা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করা হয়, সিমিথিকন। এই সিমিথিকন দিয়ে তারপর আসে এই ড্রাগটা করা যেতে পারে। আবার বর্তমানে সোডিয়াম অ্যালজিনেটের সাথে সোডিয়াম বাইকার্বনেট, অনেকে জানেন, যারা বিজ্ঞানের ছাত্র তারা জানেন, সোডিয়াম বাইকার্বনেট এর মানে খাবার সোডা, এটাও দেওয়া হয়। এটাও কিন্তু গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজে কিন্তু ভালো একটা রেসপন্স দিয়ে থাকে।
তো আপনার যদি GERD হয়, আপনি নিজে নিজে এই যতগুলো ওষুধের নাম বললাম একটাও খেতে যাবেন না। কোনটা আপনার জন্য উপযোগী আমরা চিকিৎসক, আমরা এটা বাতলিয়ে দেব। আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আমি চেষ্টা করব আপনাদেরকে একটা সার্ভিস দেওয়ার জন্য। অথবা আপনি নিকটস্থ একজন ডক্টরের কাছে চলে যান, উনি আপনাকে ভালো একটা পরামর্শ দেবে। ওনার পরামর্শ অনুযায়ী যদি আপনি ওষুধ সেবন করতে পারেন, তাহলে GERD, gastro esophageal reflux disease, এটা 100% নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আর এটা যদি নিয়ন্ত্রণে না রাখেন, তাহলে কিন্তু বেশিরভাগই দেখা গেছে ওই আপার ট্র্যাক্টে হার্নিয়া, তারপর আসে আপার ট্র্যাক্টে কিছু আলসার, এরকমের অনেক সমস্যা আমরা দেখতে পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। Thank you all.